এই যে এখানে দেখেন, এখানে কি কি বানাইতে পারবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভার আছে, ইপিএস টু রেডি ফাইল, এটা ইপিএস টু রেডি ফাইল হচ্ছে ইমেজ, ইপিএস থেকে যে ইমেজটা দরকার পড়ে সেই ইমেজ। তারপরে হচ্ছে এটা শুধু ইপিএস তৈরি হবে এসভিজি থেকে, এটা এসভিজি থেকে ইপিএস গ্রুপ তৈরি হবে। মানে ইপিএস আপনি কোন ধরনের চাচ্ছেন, গ্রুপ থাকবে না আনগ্রুপ থাকবে, হ্যাঁ এখানে গ্রুপ করতে পারবেন, আনগ্রুপও করতে পারবেন। তারপরে ইপিএস টু ইমেজ প্রিভিউ, তারপরে জেপিজি টু ইপিএস, হ্যাঁ আবার পিএইচডি বানাইতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আজকে দেখাইবো, এখানে দেখেন সরাসরি আমি ডাউনলোড করব, সেটিকে আমি ইপিএস ফাইল বানাবো এবং ইপিএস থেকে জেপিজি বানাবো। কেমন হয় এটা ক্লিয়ারলি দেখেন, দেখলে আপনিও যারা আমার কাছে এই স্ক্রিপ্ট নিবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখলে কাজ করতে পারবেন। আমি এখান থেকে সরাসরি এটাতে যাচ্ছি। এখানে গিয়ে আমি সাইজটা দিব 4000 বাই 4000, এখানে সাইজ দিবেন। এখানে 4000 4000 দিলাম। দেওয়ার পরে এখানে লো দিবেন, এখানে 4টা দিলাম। এখানে আমার যে একটা ফর্মটা নিয়ে আসছি। তো ফর্মটা আনার পরে এখানে আমি একটু রিপ্লেস দিয়ে শুরু করে নিচ্ছি, পেজটা বড় হচ্ছে। হ্যাঁ, সবাই একটু মনোযোগ সহকারে দেখেন, অল্প কিছুক্ষণের মধ্যেই এই কাজটা হয়ে যাবে। তো 4000 বাই 4000 এটাকে আমি এখন এখানে 4টা দিয়ে রিপ্লেস দিব, জেনারেট হবে। হ্যাঁ, জেনারেট হইলেই এটা আমি কীভাবে কি করি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। এখন দেখেন এখানে কি হচ্ছে, 4টা আমাকে দিছে। তো এখান থেকে আমি এসভিজি ডাউনলোড করবো। দেখেন 4000 4000 আছে, এসভিজি একটা হলো। এখানে দেখেন আমি আরেকটা করতেছি, 2 3 4টা, চারটা করলাম। এখন আমি আরেকটা ফর্ম নিয়ে আসি, এই ফর্মটাও আমি এখান থেকে কাট করে নিয়ে আসলাম। হ্যাঁ, এটাকেও আমি এখানে কপি করে পেস্ট করে দিলাম, দিয়ে আবারও রিক্রাফটে ক্লিক করলাম, তাহলে আমাকে আরো 4টা ছবি এখানে দিবে। হ্যাঁ, একটু সময় ধৈর্য ধরেন। তাকে করলাম 4টা, এখন 4টা 8টা। দেখেন এখানে আমাকে 4টা দিচ্ছে। এটা দেখে করলাম এসভিজি, আমি দ্রুত করে নিচ্ছি, আপনারা নিয়ে নিলাম। এখন আমি আরেকটা ফর্ম আছে, এই ফর্মটা দিয়ে আরো চারটা নিব। এটাকে আমি আবার রিপ্লে দিলাম। এখানে দেখেন আসলো। এটাকে আমি এখান থেকে এসভিজি ডাউনলোড করলাম, এটাকে ডাউনলোড করলাম, এটাকে ডাউনলোড করলাম। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাব। সরাসরি আমি মেমোরিতে যাচ্ছি, ডাউনলোড ফোল্ডারে যাচ্ছি। এই যে এই 12টা কিন্তু আমি ডাউনলোড করলাম। তখন এই 12টাকে আমি ধরে এখান থেকে আপনাকে একটা ফোল্ডারে ঢুকিয়ে দিব। ঢুকানোর জন্য এখানে কাট করলাম, এখানে একটা ফোল্ডার নিচ্ছি, নিউ, নিউ থেকে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার হলো 37 নাম্বার ফোল্ডার। এই 37 নাম্বার ফোল্ডারটার ভিতরে আমি পেস্ট করে দিলাম। দেখেন এখানে কিন্তু 12টা ফাইল তৈরি আছে আমার। তো এই 37 নাম্বার ফোল্ডারটার নামটাও আমি চাইলে চেঞ্জ করে দিতে পারি। এখানে কি দিব, 37 থাকবে, এসভিজি দিয়ে আমি 37টা নাম্বার ফোল্ডারটায় রাখলাম। এখন আমি যাব আমার স্ক্রিনে। আচ্ছা, এখন এইখানে আসার পরে আমি এই যে ইপিএস এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে সরি, এখানে লেফট বাটনে ক্লিক করতে হবে। লেফট বাটনে ক্লিক করার পরে দেখেন এখানে ওপেন, ওপেন টু নোটপ্যাড, এই নোটপ্যাডে ক্লিক করবেন। নোটপ্যাডে ক্লিক করার পরে দেখেন এখানে 4000 বাই 4000 আছে। হ্যাঁ, এখানে কোনো ঝামেলা নাই। আমি যেহেতু 4000 বাই 4000 নিচ্ছি, তো এটাকে আমি এখান থেকে কেটে দিলাম। এখন এটাকে আমি ওপেন করব কোথায়, অ্যাডোবি ইলাস্ট্রেটর, যে আমার 24 ইনস্টল করা আছে অ্যাডোবি ইলাস্ট্রেটরে, এটা আমি এখানে দেখাই দিলাম। দেখাই দেওয়ার পরে আমি কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন এখানে কি আছে, এখানে কিন্তু একটা পপ আপ চলে আসছে। তো পপ আপ চলে আসার পরে আমাকে বলতেছে যে কোন ফাইলে আছে, ফাইলটা দেখা যাবে। তো আমি দিস পিসিতে ওকে করলাম, ডাউনলোড ওকে করলাম। ডাউনলোড ওকে করার পরে আমি যে ফাইলটা এইমাত্র করে আসলাম, এখানে খেয়াল করেন একটু, 37 নাম্বার ফাইল, তাই না? এই যে 37 নাম্বার এসভিজি, তো এটাকে আমি ওকে করলাম। দেখেন যে হচ্ছে, খালি আমি দেখাই দিয়ে ওকে করে দিলাম। এখানে কিন্তু এই যে মিটিং দিচ্ছে, তার মানে কি আমার vector কিন্তু কমপ্লিট তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু আমার vector হয়ে যাচ্ছে। 12টা বাড়ি দিব, হয়ে যাবে। আমি কিন্তু কিছু করতেছি না, অটোমেটিকলি হচ্ছে। অটোমেটিকলি হলে আমাকে একটা ওয়ার্নিং দিবে, কমপ্লিট লেখা উঠবে এখানে। এই হলো স্কিটের মজাটা। যেমন আপনি ডাউনলোড একদিনই অনেক হাজার হাজার ফাইল আপনি দেন, আমার কাজ কিন্তু শেষ। এই যে এগুলা কিন্তু হয়েছে যে এগুলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তা আমি এনতে ম্যানেজ করে বের হয়ে যাচ্ছি। তা আমি ডাউনলোডে যাচ্ছি। ডাউনলোডে যাওয়ার পরে দেখেন 37 নাম্বার ফোল্ডারটা। এখন যদি আমি এখানে ভিউয়ে ক্লিক করি, আমাদের কিন্তু এটি কিন্তু এসভিজি ফাইল আর এটা কিন্তু ইপিএস ফাইল। তাই আমি একটা ফাইল এখান থেকে ওপেন করি, দেখেন এটা কিন্তু এখানে ওপেন হচ্ছে। বুঝছেন? এটা ডাইরেক্টলি vector, কোনো ঝামেলাহীন। এটা ডাইরেক্টলি vector, এটাকে যদি দেখেন কোনো ঝামেলা নাই। হ্যাঁ, তাও আবার কি আমাদের যে একটা ব্যাকগ্রাউন্ড নেওয়া লাগে হোয়াইট কালার, এটাও কিন্তু এখানে আছে, এই দেখেন। আমরা ম্যানুয়ালি করলে যে একটা ব্যাকগ্রাউন্ড লাগে, এটা কিন্তু এখানে আছে, এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ডও আছে। তো এখন যদি আমি এটাকে আনগ্রুপ করি, তাহলে আনগ্রুপ করলে জিনিসটা বুঝতে পারবেন যে এই দেখেন আলাদা আলাদা। এখানে ব্যাকগ্রাউন্ড আছে যে, বুঝতে পারছেন বিষয়টা কি? এখানে একদমই সবকিছু আলাদা আলাদা। একটা ওপেন করলাম আমি, আরেকটা যে সেট যেটা যে 6টা, এটা ওপেন করি। এটা ওপেন করার পরে দেখেন, দেখেন এটা কিন্তু আমার কি গ্রুপ, এই যে আনগ্রুপ যদি করি, দেখেন এটাও আলাদা, এটাও আলাদা, এটাও আলাদা, এটা সবগুলো আলাদা। আর এই ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু এখানে একটা আছে। তাহলে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের ম্যানুয়ালি করলে আলাদা দিতে হয়, আর নাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকে না। কিন্তু ব্যাকগ্রাউন্ডটাও এখানে আছে, অটোর স্কিটের ভিতরেই অটোমেটিকলি তৈরি করতেছে। এটা হলো আপডেট ভার্সনের একটা প্রসেস তৈরি করা, যেখানে ইপিএস 10, অন্য কোনো কিছু না। এটা কিন্তু এখানে এই স্কিটের ভিতরে লেখা আছে। এখানে দেখায় বিষয়, এই জিনিসটা বুঝেন। যেমন এই যে এটাতে ক্লিক করলেই ওপেন নোটপ্যাডে ওপেন করলে এটাতে আপনি পাবেন, এটাতে আপনি পাবেন এটা কি ইপিএস 10 না কি, এখানে ক্লিয়ার ওরা এটা সেটিং করা হয়েছে। আমি একটু বের করে দেখাই দিচ্ছি।
এই যে ইলাস্ট্রেটর 10, এখানে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না? এই যে ইলাস্ট্রেটর 10, হ্যাঁ, এটা সিস্টেম করে করা হয়েছে 10 ভার্সনের। অন্য কোনো টেনশনের কোনো কারণ নাই, ঝামেলার কোনো কারণ নাই, একদম নির্ভয়টায় ভেজাল। এই যে এখানে ডকুমেন্ট ইপিএস ইলাস্ট্রেটর 10, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমাদের দরকার কি ইপিএস টু, আমরা ঠিক একটু আলাদা করে নিচ্ছি। এই যে আমি এটিকে আমি আলাদা করে ধরেন এটি আমি কি ডিলিট করে দিলাম, সরি ডিলিট করতে হবে এইগুলা, হ্যাঁ এসভিজি গুলা ডিলিট করতে হবে। আমি এসভিজি গুলা ডিলিট করে দিলাম। এখন আমার এটি কি করতে হবে, ইপিএস টু ইমেজ তৈরি করতে হবে। এর জন্য আমার আমি এখান থেকে আমরা ইপিএস টু ইমেজ তৈরি করব। এর জন্য এই যে ইপিএস টু রেডি ফাইল এটাতে যাব। এটাতে যাওয়ার পরে আমরা সরাসরি এটাকে আবার অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করে দিব। কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে এখানে একটা পপ আপ চলে আসবে। পপ আপটা হচ্ছে যে আপনি এটা কোন ফাইল থেকে কোন ফাইলে দিবেন। হ্যাঁ, এই যে ফোল্ডার ব্রাউজিং, ব্রাউজিং থেকে ক্লিক করবেন, ডেস্কটপ, ডেস্কটপ থেকে আমার কোনটা ছিল ডাউনলোড, ডাউনলোড থেকে 37 নাম্বার ফোল্ডারটা, এই যে 37 নাম্বার, এই যে এসভিজি 37, এটাতে ওকে করে দিলাম। এখান থেকে আমি নিব, নেওয়ার পরে আরেকটা সিলেক্ট করতে হবে পিসি, তারপরে হলো ডাউনলোড 37 নাম্বার হোল্ডারে আমি এক হোল্ডারে আমি সবগুলা দিব, সমস্যা নেই। এখানে দেওয়ার পরে দেখেন কি আসে। আমি 37, এসভিজি 37, এসভিজি 37, এই হোল্ডার থেকে এই হোল্ডারের ভিতরেই আমি জেপিজিডি সেভ করব। আপনি চাইলে অন্য হোল্ডারেও সেভ করতে পারেন। হ্যাঁ, তো এখন আমি এখানে দিলাম, দেখাই দিলাম, 4000 বাই 4000 দিলাম। এখান থেকে আমার এগুলা সব টিকমার উড়াই দিতে হবে। হ্যাঁ, এগুলা সব উড়াই দিতে হবে, শুধু ইপিএসটা রাখতে হবে, কারণ ইপিএস থেকে এটা ট্রান্সফার হবে। তাহলে এখন এখানে ইলাস্ট্রেটর, এই যে দেখেন আপনি কোনটাই নিবেন, সিসি নিবেন না কোনটাই নিবেন, দেখেন এখানে সিসি আছে, এটা সিসি থাকবে। এখানে 5-এর জায়গায় আপনি 6 করে দিতে পারেন, আর সমস্যা নেই, 72 থাকবে। ওকেতে করলেই আর কিছু কাজ না, শুধুমাত্র আমি ওকে পেশ করলাম, কাজ শেষ আমার। এখন দেখেন এটা এই ইপিএস টু জেপিজি হচ্ছে। এখন এই ফোল্ডারে যতগুলা থাকবে সবগুলা কিন্তু হয়ে যাবে, সবগুলাই কিন্তু হয়ে যাবে। আমার অ্যাডোবি ইলাস্ট্রেটর একটু প্রবলেম দিছে, একটু ওয়েট করতে হচ্ছে।
ঠিক হয়ে গেছে। একটু ওয়েট করলে হ্যাঁ, এখানে কিন্তু আমার কাজ কমপ্লিট, ওয়ার্নিং উঠছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে এটা ওকে করে দিলাম। দিয়ে এখন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত হোল্ডারটা সেটাতে যাব, 37। এখানে দেখেন এই যে দুইটা ফাইল তৈরি হয়েছে, এটি বাদেও এখানে কিন্তু দুইটা ফাইল তৈরি হয়ে গেছে। এই যে এটার ভিতরে জেপিজি, হ্যাঁ এটার ভিতরে জেপিজি হচ্ছে, এবং এগুলা কিন্তু কোনো সমস্যা নাই, হ্যাঁ 100 100 তৈরি হচ্ছে। দেখেন আমি এটা ওপেন করলাম, এই জেপিজি তৈরি হচ্ছে। এখন যদি ওটাতে যাই, এই যে ইপিএসগুলো আলাদা হয়ে গেছে, হ্যাঁ যেগুলাকে নিয়ে নিছে তারা, এই যে দেখেন এক একটা 5 এমবির উপরে, এক একটা 5 এমবির উপরে, 5 এমবি 20, হ্যাঁ 5 এমবি 22, একটা 5 এমবির উপরে হচ্ছে। তাই আশা করি এখন জিনিসটা ক্লিয়ার হয়েছে কীভাবে এই কাজগুলা হয়, এটা কীভাবে করবেন। তে যাদের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করলে এই স্ক্রিপ্টগুলো নিতে পারবেন, আমি স্ক্রিপ্টগুলো দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি পারেন আপনার টাইমলাইনে শেয়ার করবেন। যারা সময় কম তারা এই কাজগুলা অল্প সময়ে করতে পারবে। যারা চাকরি করেন, বিজনেস করেন, বিভিন্ন সময়ের কারণে কাজ করতে পারছেন না বা মাইক্রোস্টকে কাজ করার ইচ্ছা আছে, অল্প সময়ে কাজ করে তারা এই কাজগুলো করে ইনশাআল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।